ক্ষমা আমাদের পরম ধর্ম, চরম সত্যি। যদি আপনজন কাছের মানুষ কখনো ভুল করে, কখনো তাকে দূরে সরিয়ে দেবেন না। আপন মনে করে, কাছের মনে করে তার ভুলটা ধরিয়ে দিয়ে তার ভুল সংশোধন করে তাকে কাছে টেনে নেবেন। আমার আত্মবিশ্বাস, যদি সত্যি সে আপনার কাছের হয়ে থাকে, আপনার প্রিয় মানুষ হয়ে থাকে, নিশ্চয়ই সে তার ভুল শুধরে আবার আপনার কাছে ফিরে আসবে। তাকে ফিরে আসার পথটা দেখাতে হবে বন্ধু। সবসময় একটা মানুষ সঠিক বিচার করবে তা তো নয়। ভুল ভ্রান্তি নিয়েই মানুষের জীবন। আমরা জীবনে অনেক ভুল করি, একটা ভুল শেষ নয়, একটা ভুল থেকে আবার শুরু। তাই আপনজনদের দূরে সরিয়ে রাখবেন না, ভুল ভ্রান্তি করলে কাছে টেনে নেবেন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই গরমে সবাই সাবধানে থাকবেন।
তো বন্ধুরা, এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। আর এদিকে মা প্রতিদিনের মতো গাছ থেকে ফুল তুলে এনে মালা গাচ্ছে, পুজো করবে বলে। আর একটু তাড়াহুড়ো করছি, ব্যস্ততাও আছে, মেয়ের পড়া আছে। ওকে একটু আলুর পরোটা আর দুধ চা দিয়ে দিলাম, তার সাথে আম কেটেছিলাম সবার জন্য, মানে রুটির সাথে ব্রেকফাস্টে একটু আম দেওয়া হলো। আমি চলে যাচ্ছি মেয়েকে নিয়ে পড়তে দিতে। এই যে দেখুন বন্ধু, স্বচ্ছ ঝকঝকে আকাশ, এক ফোঁটা মেঘের ঘন ঘটা নেই কোথাও, একদম পরিষ্কার আকাশ, মানে দারুণ সুন্দর লাগছিল। আমি গাড়ি চালাতে চালাতেই ভিডিওটা করলাম। আসলে এত অসম্ভব সুন্দর যে নিজেকে কিছুতেই ভিডিও করা থেকে বিরত রাখতে পারলাম না আমার বন্ধুদের দেখানোর জন্য। আমি জানি আমার সব বন্ধুরা দেখে, তবুও প্রকৃতির সাথে আরেকবার। ওখান থেকে চলে এলাম দোকানে, কারণ যেহেতু আজকে আবার নিরামিষ হবে, মেয়ের জন্য পনির নিতে।
তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার এখনও হয়নি, আমার রান্না হচ্ছে। তাহলে আজ আমার বন্ধুরা কি কি রান্না করছে সবাই জানিও। আমিও আজও নিরামিষ করছি, কারণ আজ আমার বৃহস্পতিবার, আমার সব বন্ধুরা জানে।
এই যে রান্না বান্না নিরামিষ যা হয়, একটা সবজি, মোচার ঘন্ট, আর এটা আমের চাটনি, ডাল। তার মধ্যে খুব গরম লাগছিল বলে আবার এক কাপ চা, জানি সবাই হয়তো খায় না। আর এদিকে মা পুজো করছেন আমাদের, দেখুন মালা পরাচ্ছেন ঠাকুরকে। সবাই ঈশ্বর দর্শন করুন, সবার অনেক মঙ্গল হোক, সবাই খুব ভালো থাকবেন, সবার জন্যে অনেক শুভকামনা রইল, ঈশ্বর সবার ভালো করুক। মা প্রতিদিনের মতো আজকে পুজো দিয়ে নিচ্ছে। দেখুন আমাদের গাছের ফুল দিয়ে মালা করা হয়েছে, আর একটু বাকি ছিল, আমার যা বড়া করে নিচ্ছে। আমাদের গাছের পুঁই পাতা, পুঁই শাক আর পেঁয়াজ দিয়ে বড়া করা হচ্ছে। কোন কোন বন্ধুরা ভালোবাসেন তারা চলে আসবেন আমাদের বাড়িতে বড়া খেতে। আর মেয়ের বায়নায় আবার এই যে পনিরটা বাকি ছিল, পনিরটা একটু করে নিলাম। জানি না এই রেসিপিটার নাম কি, তবে আমার মেয়ে এমন করে খেতেই ভালোবাসে। একটু তেল মশলা না হলেও আবার খেতে চায় না, তাই ওর জন্য পনিরটা বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেল। আমি চলে এলাম বৃষ্টি ভেজা একটা বিকেলে ছাদে। দেখুন বন্ধুরা, হঠাৎ করে একটু ঝিরঝির করে বৃষ্টি হলো, ছাদটা ভিজিয়ে দিয়ে গেল। আমার গাছগুলো প্রচণ্ড রোদ্দুরে সারাদিন প্রচুর কষ্ট পেয়েছে, ওদের একটু ঠান্ডা করে গেল। আকাশে মেঘের ঘনঘটা, আকাশে আকাশে মেঘ ছেয়ে গেছে। দারুণ সুন্দর ওয়েদারটা বিকেলবেলা। খুবই মেঘ করেছিল আকাশে, একটু বেরোবারও ছিল। দেখুন দারুণ সুন্দর আকাশটা, বোধহয় না দেখালে অসম্পূর্ণ থাকতো। এই যে দেখুন বন্ধুরা, একটু ওষুধ নিতে গেছিলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আমি আর মিঠি বাড়ি ফিরছি। কাল আমার ছাদে যাওয়া হয়নি রাতে চাঁদ দেখতে, আজ চলে গেলাম সবার সাথে চাঁদ দেখাতে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, সবার জন্য শুভকামনা রইল।